আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়েছি। এখানে হচ্ছে একটা মাঠ, ফুটবল খেলা মাঠ এবং পার্কে যে পার্কে পড়ে সেইটা বিষয় আপনাদের বিস্তারিত আপনাদের ভিডিও দেখানো হবে। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে যাবেন। তো ভিডিও দেখাবার আগে একটা রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওতে এখনও লাইক যারা এখনও করেন নাই, জলদি জলদি করে লাইক করেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক মেন ভিডিওতে। তো চলে আসলাম পার্কের ভিতরে। এই দেখতেছেন রশি, এখান থেকে ওই যে ওই ওই ঘরে যাইতে হবে। ওইটা ঘর আপনাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে ঘর, এখান থেকে ওইটা এই দড়ি বাইরে যাইতে হবে। আর ওই যে জায়গা দেখতেছেন ওখান দিয়ে নামতে হবে। ওই যে সিঁড়ি আছে, তো সিঁড়ি নামতে হবে। অবশেষে আমি কিন্তু পার্কের ভিতরে আছি। আর এই যে দেখতেছেন ব্রিজ, আর ওইখানে আরো অনেক কিছু দেখতেছেন। আর এই যে এই সাইডে দেখেন, এই যে হচ্ছে আহ ইটালির বাড়ি ঘর, এই যে হচ্ছে ইটালির বাড়ি ঘর এবং বিল্ডিং। আর এই সাইডে যে আমি যে ঘরের ভিতরে আছি, এই ঘরটা হচ্ছে মানে ওইটার মতনই, প্রায় ওইটার মতনই এখানে ঘর। এই সাইডে আপনার এই যে গড়াগড়ি খাওয়ার লাগে ইয়ে আছে, এখান থেকে বৈশা ওই জায়গায় নেমে যাইতে পারবে। ওই যে দেখছেন পুরো ওখানে খেলনার যে পার আছে, আজকে কিন্তু পার্কে কেউ নাই। আহ এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর ওই সাইডে হচ্ছে মাঠ, ফুটবল খেলার মাঠ। আর এখানে কিছু অংশ দেখা যাচ্ছে, দেখতেছেন এখানে অনেক গিফট অথবা ইত্যাদি ইত্যাদি জিনিস আছে। আর এটা হচ্ছে আপনার গ্লাস, গ্লাসের ভিতরে থোয়া হয়েছে একটা বক্স বানাইয়া। আর এই যে পার্কের বাইরে, আর এই যে দেখতেছেন এইটা পার্ক, আর এই যে পার্কের গেট, এখান থেকে বাইরে হবে। এটা পুরোটা পার্ক, কিন্তু এখানে হচ্ছে পোলাপানের খেলনা এবং পোলাপানের ইত্যাদি ইত্যাদি জিনিস। আর এটা হচ্ছে আমাদের ভাই, এখানে আমরা ঘুরতে আইছি। এই যে দেখতেছেন গাছগাছালি অনেক সুন্দর মন দেখা যাচ্ছে। আর পার্কে যে আশপাশে একটু ঘুরে দেখেন। আর আপনাদের যে মাঠের কথা বলছিলাম, ওই যে একটা জালি, তো ওই জালি হচ্ছে মাঠ। এটা হচ্ছে মাঠ, ফুটবল খেলার মাঠ, বাট গেট খোলা নাই, এই জন্য তো ভিতরে যাইতে পারতেছি না। আর আশপাশে দেখতেছেন বাড়ি গদ্য। আর এখানে দৃশ্যটা দেখেন, আর আমরা কই আছি আপনারা তো এখন বুঝতেই পারতেছেন, এই যে পার্কের সাইডে একটা মাঠে। আর এখানে পরিবেশটা অনেককে দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন দর্শক কি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।